অপু আর নীলু দুই প্রাণের বন্ধু। অপুর সম্বল বলতে ছিল বাবার দেওয়া একটি পুরনো মরিচা ধরা সাইকেল। সেটি চেপেই প্রতিদিন মাইলখানেক মেঠো পথ পেরিয়ে তারা স্কুলে যেত। সাইকেলটি পুরনো হলেও সেটিই ছিল তাদের যাতায়াতের প্রধান ভরসা। একদিন স্কুল থেকে ফেরার পথে ঘটে এক বিপত্তি। শিমুলতলার নির্জন রাস্তায় আসতেই হঠাৎ এক বিকট শব্দে সাইকেলের চেন ছিঁড়ে দলা পাকিয়ে গেল। জনমানবহীন ধুধু রাস্তার ধারে দুই বন্ধু তখন অসহায়ভাবে দাঁড়িয়ে রইল। সূর্য ডুবুডুবু, চারদিকে ঘন বনের ছায়া দীর্ঘ হচ্ছে। এমন সময় তাদের মনে ভয়ের সঞ্চার হল। ঠিক তখনই বনের আড়াল থেকে এক বৃদ্ধ কাঠুরে কুঠার কাঁধে নিয়ে বেরিয়ে এলেন। অপু আর নীলুর মলিন মুখ দেখে তিনি সব বুঝতে পারলেন। কাঠুরেটি কোনো কথা না বাড়িয়ে সাইকেলের পাশে বসে পড়লেন। তার কাছে থাকা শক্ত দড়ি আর লোহার একটি টুকরো দিয়ে অদ্ভুত এক কৌশলে তিনি চেনটি সাময়িকভাবে জুড়ে দিলেন। অপু কৃতজ্ঞতা জানাতে গিয়ে যখন কিছু টাকা দিতে চাইল, কাঠুরেটি হাসি মুখে তা ফিরিয়ে দিলেন। তিনি কোমল স্বরে বললেন, বিপদে মানুষের পাশে দাঁড়ানোই তো আসল ধর্মের কাজ বাবা, এর জন্য পয়সা লাগে না। কাঠুরে চলে যাওয়ার পর অপু আর নীলু নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সেই পড়ন্ত বিকেলে তারা এক মহান শিক্ষা লাভ করল। দামি ব্র্যান্ডের সাইকেল বা বৈভব নয়, পৃথিবীতে মানুষের প্রতি মানুষের দয়া আর নিঃস্বার্থ সহানুভূতি সবচেয়ে বেশি মূল্যবান। আজ অনেক বছর পেরিয়ে গেছে, অপু বড় হয়েছে, কিন্তু আজও যখন সে সেই শিমুলতলার রাস্তার কথা মনে করে, তার চোখে সেই উদার কাঠুরের জন্য কৃতজ্ঞতার ছায়া ফুটে ওঠে।